রানা সাহেব, রানা সাহেব, রানা সাহেব!
ভাগ্য হলো ঈশ্বরের দান, তবে শত্রুর থেকে পাওয়া যাবে না পরিত্রাণ।
রানা সাহেবকে সমস্ত সত্যিটা বলতে হবে, যেভাবেই হোক ওনার কাছে পৌঁছতেই হবে। মরুঝড়, আমার সঙ্গে যাই হয়ে যাক না কেন, রানা সাহেবের কোনো ক্ষতি হতে দেবে না এই ভানুমতী। রানা সাহেব, রানা সাহেব, আপনাকে ঠকানো হয়েছে। রানা সাহেব, আপনাকে ঠকানো হয়েছে। রানা সাহেব, আপনাকে ঠকানো হয়েছে।
সোনা, কি হয়েছে? ওঠ মা। নিকুচি করেছে তোর এই স্বপ্নের। দিনের বেলাতেও শান্তি দেয় না, আর রাতেও তো সেই একই স্বপ্ন। শোন, স্বপ্ন সেটা হয় যা মুখে হাসি এনে দেয়।
কিন্তু বারবার এমন স্বপ্ন কেন দেখি?
ছেড়ে দে না তুইও সব। আর আজকের কথা ভাব, আজ তোর গায়ে হলুদ। সময় কত তাড়াতাড়ি বয়ে যায় দেখ। কাল যে মেয়েটা সারা উঠোন জুড়ে ছুটে বেড়াতো, এখন সে পরের বাড়িতে গিয়ে সংসার সামলাবে। চল তাড়াতাড়ি তৈরি হয়ে নে, আমি গায়ে হলুদের ব্যবস্থা করছি।
এই রানা সাহেবকে বারবার আমি স্বপ্নে কেন দেখি? কে এই রানা সাহেব?
সবাইকে নমস্কার। 20শে নভেম্বর 2023 তারিখটা মনে রাখবেন। আমি হলাম আবির। আমার প্যালেসের জন্য নতুন রানী আনতে চলেছি। আপনাদের অপেক্ষায় থাকবো আমরা, তাই আপনারা দেরি না করে চলে আসবেন প্যালেসে। নমস্কার। কেমন হলো নিশানবাবু? ভালো লাগছে তো উটের উপরে?
সত্যিই বিশ্বাস হচ্ছে না, IT professional আবির তোমার ইন্টারনেটের ঢেউয়ে বয়ে মরুভূমির জাহাজে চড়ে সফরে বেরিয়েছেন।
মায়ের আদেশ পালন করার জন্য আবির সবকিছুই করতে পারে।
সোনা, আরে এই সোনা, খাবার দিয়ে দিয়েছি, খেয়ে নে রে মা।
আসছি মা। দেখছো তো বাবা, মা কতটা চিন্তিত, তা সত্ত্বেও আমার বিয়ের সমস্ত আয়োজন করছে। তুমি কি দেবে আমার বিয়েতে? তুমি তো ঠাকুরদার কাছে আছো, তো ওনাকে গিয়ে বলো না যে আমার স্বপ্নের মানে কি সেটা যেন বুঝিয়ে দেয়, বা নয়তো এই স্বপ্ন আর এই সুরটাই বন্ধ করে দেয়, যাতে আমি শান্তিতে একটু ঘুমোতে পারি। এটা তো সেই সুরটা।
আরে শোনো না, দাঁড়াও না। আচ্ছা, এই সুরটা কিসের?
এটা সৎকারের সুর,
সৎকারের সুর? কে আসছে যার জন্য এই সুরটা বাজাচ্ছ?
খসে পড়া তারা, ধূমকেতু। আজ ৮০ বছরের পর খুব চমকাবে ধূমকেতু।
আমিও এই চমকানো তারা দেখেছি, আর সুরও এটাই ছিল। উল্কিটা খুব সুন্দর জানো। আমিও না স্বপ্নে একটা উল্কি দেখতে পাই, মানে জানি না, কিন্তু দেখাচ্ছি কিরকম দেখতে লাগে, দাঁড়াও।
এ তো খুব পুরনো, এরকম তো আজকাল আর কেউ বানায় না।
খুব পুরনো? তাহলে আমি এটা স্বপ্নে কেন দেখি?
স্বপ্নতে আত্মা ৭ জন্ম পার করে চলে আসে, আর যারা বুদ্ধিমান তারা আজকাল কাজের দিকে মন দেয়।
স্বপ্নতে আত্মা সাত জন্ম পার করে চলে আসে, আর যারা বুদ্ধিমান তারা আজকাল কাজে মন দেয়। এই স্বপ্নের জন্য না আমি সবকিছু ভুলে যাব। আমার জন্য একটা শত্রু হয়ে উঠেছে। যদি এই গিঁটগুলো না থাকতো না, তাহলে তো আমি সর্বস্ব ভুলে যেতাম। আজ তো আমাকে ওই টিলার ওপরে হোটেলে যেতে হবে। প্রাসাদের বড়বাবুর তো আজকে আশীর্বাদ।
আরে উটটার আবার কি হলো? আরে কেউ থামাও একে, আরে থামাও!
এইবার দেখা যাক তোমাকে কে বাঁচায়।
পায়ে পড়ে আরাম পাবে না সস্তায় পাবেন, পায়ে পড়ে আরাম পাবে না সস্তায় পাবেন। আসুন নিয়ে যান। সুন্দর সুন্দর জুতো, জরির কাজ করা দেখো, নিয়ে যাও বেঁধে বানানো জুতো। যেটা পাবেন না এখানে, যতই খুঁজে বেড়ান না কেন পাবেন না গোটা ভারতবর্ষে। এই দেখুন।
আরে দরকার নেই বললাম তো।
Sorry sorry sorry.
অন্ধ নাকি, দেখতে পাও না?
এই মেয়ে, চোখে দেখতে পাস না? অন্ধ নাকি? মালকিনের জুতোটা খারাপ করে দিলি। জানিস তুই উনি কে?
জানি গো জানি, উনি তো ডাক্তার ম্যাডাম। আজকে ওনার ছেলেরই তো আশীর্বাদ হচ্ছে। প্রণাম। আসলে কি হয়েছে ডাক্তার ম্যাডাম, আজকাল না আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে। শরীর দুর্বল, জ্বর, মাথা যন্ত্রণা। আপনার হাসপাতাল থেকেই তো চিকিৎসা করাই। ওই আপনি তো রিপোর্ট পেয়ে গেছেন তাই না?
এখানে কি করতে এসেছো তুমি? তুমি রিপোর্টস নিতে এসেছো? মাথা খারাপ নাকি তোমার? জানো আজকে আমার ছেলের আশীর্বাদ, তা সত্ত্বেও চলে এসেছো। আরে কে আসতে দিয়েছো ওকে?
না না ম্যাডাম, এই যে ওই পাত্রপাত্রীর জন্য জুতো নিয়ে এসেছি আমি।
তোমার কি মনে হয় আমার ছেলে আর হবু বৌমা এসব কম দামি জুতো পরবে?
ডাক্তার ম্যাডাম, অর্ডার এসেছে। আপনি দেখুন না একবার, এতে বর কনে নিজের হাতে সেলাই করেছি আমি। কত সুন্দর লাগছে দেখুন, মাত্র 1000 টাকা।
মনে হয় তুমি জানো না আমাদের আসল পরিচয় কি, সেই জন্যই এই সমস্ত ভুলভাল কথা বলছো। আমার হবু বৌমা ত্রিশলা, ও 50,000 টাকার কমে কোনো জুতোর দিকে চোখ তুলেও তাকায় না। আর তোমার কি মনে হয়েছে তোমার এই কম দামি জুতো ও পায়ে পরে ঘুরে বেড়াবে?
দামের কথা তো হচ্ছে না ম্যাডাম, পায়ের কথা হচ্ছে। আর মেম সাহেব যখন এই জুতোটা পরবেন তখন এই জুতোটা একদম লাখ টাকার হয়ে যাবে। আপনাদের মতো লোকেরা যখন এই জুতোগুলো পরেন তখন এটা ব্র্যান্ড হয়ে যায়। আর যদি এই শিল্পটাকে অবহেলা করা হয় তাহলে আমাদের মতো কারিগররা কোথায় আর যাবে?
যেভাবে তুমি মুখ চালাচ্ছ সেইভাবে কানটা খোলা রাখলে শুনতে পেতে যে আমি দুটো শব্দ বলেছিলাম। বেরিয়ে যাও। এই মেয়ে, এই জুতোটা কি তোর বাবা নিয়ে যাবে?
এই দাঁড়াও।
ত্রিশলা, মা তুমি এখানে কি করছো? তুমি তো প্রি ওয়েডিং শুটে গিয়েছিলে, তাই না?
হ্যাঁ, কিন্তু আমার মনে হলো আমার এখানে থাকাটা বেশি প্রয়োজনীয়। আবিরের সাথে আমার মনের সংযোগ, ওকে অন্য কারোর সাথে কিভাবে যেতে দেব?